আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে, কাজে লাগবে। ভিডিওটি হচ্ছে সব রকমের টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী আমল। অনেকে নেশা পানি করে, অনেকে আরো অনেক কিছু করে টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য। আবার কেউ বলে টেনশনের কোনো ওষুধ নেই, কেউ টেনশন করতে করতে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার এক পর্যায়ে সে মৃত্যু পর্যন্ত বরণ করে, কিন্তু টেনশন থেকে উদ্ধার হতে পারে না। তো দুই দিনের দুনিয়ায় টেনশন করে আপনার কোনো কিছু করতে পারবেন না, কোনো কিছু অর্জন করতে পারবেন না টেনশন করে। টেনশন তো করবেন, যদি এরকম পরিস্থিতি হয় যে আপনি মারা গেছেন, কবরের মধ্যে আপনি চিৎকার করতেছেন, কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু কেউ শুনতেছে না, মরার পরে আপনার তো একটা জীবন রয়েছে, তখন কি হবে? টেনশন তো ওই টেনশন থাকা উচিত ছিল। এখন দেখা যায় ওইরকম টেনশন আমাদের নেই। দুনিয়াবি টেনশন শয়তানে হোক আর কোনো কিছুতে হোক আর কোনো দুনিয়ার লোভে হোক, আমরা দুনিয়ার মধ্যে দুনিয়াবি টেনশন নিয়ে একদম মুবতলা রয়েছি। ওইরকম টেনশন থেকে মুক্তি পেতে হলে দুনিয়াবি টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই কার্যকরী পরীক্ষিত একটি আমল আপনাদের সামনে বলবো। সংক্ষিপ্ত আমল, মাত্র সাতবার আপনি পাঠ করবেন, আপনি টেনশন থেকে মুক্তি পাবেন। টেনশন করে কোনো কিছুই অর্জন করতে পারবেন না, সেই জন্য টেনশন না করে কোনো সমস্যার মধ্যে যদি পড়েন তাহলে ধৈর্য ধারণ করবেন। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। ঠিক আছে, সুতরাং টেনশন করে কোনো পথ আপনি পাবেন না, বরং টেনশন করলে ওই সময় শয়তান সুযোগ পাবে, আর শয়তান ওই সুযোগে আপনাকে কোনো খারাপ পথ অবলম্বন করাতে পারে। অনেক সময় দেখবেন মানুষ অভাবগ্রস্ত হওয়ার পর অনেক খারাপ কাজ করে, অথবা অনেক রকমের এমন কোনো কিছু করে যেটার কারণে পরবর্তীতে সে মানহানির শিকার হয়। তো এরকম টেনশন থেকে মুক্ত থাকবেন, আল্লাহ তাআলার কাছে সবকিছু সব সময় চাইবেন, আল্লাহ তাআলার কাছে বলবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোনো পথ বের করে দিবেন। সুতরাং টেনশন করা থেকে বিরত থাকবেন। আর টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য যে আমল করবেন সেটা হচ্ছে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। ঠিক আছে, এখানে হাসবি আল্লাহু পড়লে হবে না, আমি যেহেতু উচ্চারণ দেবো এখানে হ হবে, তো এখানে হ দিয়ে পড়লে হবে না, এখানে হা হা হাসবি আল্লাহু বলতে হবে। ঠিক আছে, তারপরে এখানে আবার আরেকটা শব্দ আছে, যেমন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি আইন, এখানে আবার বলবেন যে আলাইহি তাওয়াক্কালতু। এরকম আরবির সাথে বাংলার কোনো মিল নেই, সুতরাং দয়া করে একটু চেষ্টা করবেন আরবি শিখার জন্য। দুই দিনের দুনিয়ার জন্য ইংলিশ শিখলে যত ইংলিশ আপনি পারদর্শী হবেন তত আপনার ফজিলত বাড়বে, দুনিয়াবি ফজিলত বাড়বে। এই জন্য দেখা যায় যে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা বা ইংলিশের কত গুরুত্ব আমরা দিচ্ছি, আইএলটিএস করতেছি ইউরোপ কান্ট্রিতে যাওয়ার জন্য। কেন? দুনিয়া একটু দুনিয়াতে একটু সুখে থাকার জন্য, দুনিয়াতে একটু বেশি ইনকাম করার জন্য। কিন্তু পরকালীন যে কোরআন শরীফের একটি আয়াত পড়লে, একটি শব্দ পড়লে প্রতি শব্দর প্রতি অক্ষর অনুযায়ী দশটি করে নেকি পাওয়া যাচ্ছে, ওই কোরআন শরীফ থেকে আমরা পিছিয়ে আছি। আমরাই তো হতভাগা হওয়ার কথা, তাই না? তো একটু চেষ্টা করবেন, শুদ্ধভাবে পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ ফজিলত বেশি পাবেন। তো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এরকম পাঠ করবেন। সকালে সাতবার পাঠ করবেন, সন্ধ্যায় সাতবার পাঠ করবেন। সকালে যদি আপনি সাতবার পাঠ করবেন তাহলে ওই দিন আপনি টেনশন থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সন্ধ্যায় যদি পাঠ করেন তাহলে রাতে ঘুমাতে পারবেন খুব আরামে, কারণ ওই সময় আপনার টেনশন লাগবে না, আর টেনশন ছাড়া আপনি ঘুমাতে পারবেন তো অবশ্যই সুন্দরভাবে। তো আর চেষ্টা করবেন টেনশন করে কোনো সমাধান আপনি পাবেন না, বরং একটা টেনশন করার কারণে অনেক রকমের রোগ হয় যেটা ডাক্তাররা বলেন, তো এটা হওয়ার কথা, কারণ আপনি একদিক দিয়ে চিন্তায় আছেন, তো ওই চিন্তাকে একদিকে শয়তান সুযোগ পাচ্ছে, অন্যদিকে টেনশনে টেনশনের কারণে রোগেও সুযোগ পাচ্ছে, রোগেও আপনার বাসা বাঁধবে আর শয়তানেও বাসা বাঁধবে। পরবর্তীতে দেখবেন আপনি লাইনচ্যুত হয়ে গেছেন, ট্রেন যেরকম লাইনচ্যুত হয় এরকম আপনি লাইনচ্যুত হয়ে গেছেন। পরে লাইনে উঠতে হলে কিন্তু আপনার অনেক সংগ্রাম পোহাতে হবে, ঠিক আছে? তো সেরকম কোনো কিছুর প্রয়োজন নেই, আমল করবেন, টেনশন থেকে মুক্ত থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে টেনশন মুক্ত জীবন দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।